হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 9-এ পড়ছো আজকে তাদেরকে আমি ইতিহাসের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং যে সমস্ত প্রশ্নগুলো আমি বলবো সেগুলো খাতায় নোট করে রেখো। তো চলো শুরু করছি। প্রথমে বড় প্রশ্ন দেখে নাও 8 নম্বরের জন্য, ইটালিতে বেনিটো মুসোলিনি অভ্যন্তর নীতি কি ছিল? দেখে নাও ভালো করে, ঠিক আছে? তোমাদের আমি পুরো উত্তরটা দেখিয়ে দেবো। তোমাদের যদি অন্য কোনো রাইটারের বই থাকে তোমরা সেখান থেকেও দেখতে পারো, যদি মনে করো আমার এখান থেকে উত্তরটা দেখে নেবে, এখান থেকেও দেখে নিতে পারো। দেখে নিলে পুরো উত্তরটা। তো এই পর্যন্ত উত্তরটা শেষ হলো। তারপরে 8 নম্বরের জন্য প্রশ্ন, হিটলারের পররাষ্ট্রনীতির বিবরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও ভালো করে পুরো উত্তরটা। আমি বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? দেখে নাও ভালো করে। অনেকেই হয়তো ভাবছো যে ম্যাম এত বড় অ্যান্সার কি করে মুখস্থ করবো। দেখো, মুখস্থ করার টেকনিক আমি অনেকবারই বলেছি, আবারও বলছি, গল্পের মতো করে পড়বে। একটা গল্প যখন আমরা পড়ি, থোড়ি না আমরা মুখস্থ করি, সেটা মন দিয়ে আমরা পড়ি, বোঝার চেষ্টা করি, বা সেটুকুই। গল্পের মতো করে পড়ে গল্পের মতো করে তোমরা কিন্তু উত্তর লিখবে। হ্যাঁ, পয়েন্টগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে? মিউনিক চুক্তি কি, এই চুক্তির পটভূমি ও শর্ত কি ছিল, এই চুক্তির গুরুত্ব উল্লেখ করো। দেখে নাও ভালো করে। পুরো বইটা সরিয়ে তোমাদের আমি পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কিন্তু কারণ নেই, ঠিক আছে? চিন্তা একদম করবে না, আমি সব তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, ওকে? এরপরে প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো কি ছিল, কি কি কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল, ঠিক আছে? দেখে নাও পুরো উত্তর, ভালো করে দেখে নাও। আমি বইটা আস্তে আস্তে সরিয়ে তোমাদের পুরো পয়েন্টগুলো দেখাচ্ছি, এই পয়েন্টগুলোকে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? যদি মনে করো টেক্সট বুক থেকে অ্যান্সার করবে, করতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? উত্তরটা এতটাই বড় করে লেখা আছে বইতে যে তোমাদের দেখানো একটু সমস্যাজনক হয়ে যাচ্ছে, বাট আমি তবুও তোমাদের চেষ্টা করছি পুরো উত্তরটাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার। বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। কারণ আর প্রভাব এই দুটো কিন্তু ভালো করে তোমরা দেখবে। অর্থাৎ বিশ্বযুদ্ধের কারণগুলো কি ছিল এবং সেই কারণের প্রভাবগুলো, অর্থাৎ কি কি ফলাফল হয়েছিল বিশ্বযুদ্ধের ফলে, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এগুলো তোমাদের 8 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন। 8 নম্বরগুলো ভালো করে করবে। ফাইনাল পরীক্ষাতে তোমাদের কিন্তু 8 নম্বরের প্রশ্ন থাকছেই। 90-এর মধ্যে তোমাদের পরীক্ষাটা হয়ে থাকে, মানে বেশিরভাগ স্কুলে 90তেই হয় আর কি ফাইনাল 3rdunittest পরীক্ষাটা। তো তোমরা কিন্তু এই যে প্রশ্নগুলো আমি বলছি এগুলো কিন্তু ভালো করে এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও। কি বললাম? গল্পের মতো করে পড়ে গল্পের মতো করে পয়েন্ট ধরে ধরে উত্তর লিখবে, ঠিক আছে? এরপর দেখে নাও 4 নম্বর বা 5 নম্বর প্রশ্ন, নাৎসিবাদ ও ফ্যাসিবাদের নীতির মধ্যে কি কি সাদৃশ্য অর্থাৎ কি কি মিল ছিল, ভালো করে দেখে নাও। এই হলো এর উত্তর। ভার্সাই সন্ধির মধ্যেই কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? দেখে নাও ভালো করে।
আনস্লুজ বলতে কি বোঝায়? করবে নিবিড় মৈত্রী বা আনস্লুজ, ঠিক আছে? এই হলো এর উত্তর। তোষণ নীতি কি? এই নীতি কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? দেখে নাও পুরো উত্তর। তো এর পুরো উত্তরটা তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। ওকে, দেখে নিলে। এরপরে টিকা লেখো আবিসিনিয়া সংকট বা ইতালির আবিসিনিয়া আক্রমণ সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও ভালো করে, ঠিক আছে? রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি টিকার জন্য করবে, দেখে নাও ভালো করে। 90 নম্বরে পরীক্ষা হলেও তোমাদের কিন্তু শর্ট কোয়েশ্চেনের পাশাপাশি বড় প্রশ্ন থাকবেই, আর বড় কোয়েশ্চেন না লিখলে 90-তে কিন্তু ভালো মার্কস পাবে না। কেন জার্মানি রাশিয়া আক্রমণ করেছিল অথবা হিটলারের রাশিয়া আক্রমণের কারণ কি ছিল, দেখে নাও ভালো করে। যাদের বই নেই তারা একদম চিন্তা করবে না, আমি পুরো উত্তর তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠনে হিটলারের ভূমিকা সংক্ষেপে লেখো, দেখে নাও পুরো উত্তর। আমি বইটা সরিয়ে আস্তে আস্তে তোমাদের কিন্তু পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে, ঠিক আছে? তো এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। ওকে, আমেরিকার ইতিহাসে পার্ল হারবার ঘটনার গুরুত্ব লেখো, দেখে নাও। যদি মনে করে এর উত্তরগুলো তোমাদের টেক্সট বুক থেকে করবে, করতে পারো, কোনো রকম কোনো অসুবিধে নেই, সেখান থেকেও করতে পারো, ঠিক আছে? তো এর উত্তর তোমাদের এই পর্যন্ত শেষ হলো। তারপর ডি ডে বা মুক্তি দিবস সম্পর্কে বা সংক্ষেপে আলোচনা করো, ঠিক আছে? এর পুরো উত্তর তোমাদের ঠিক দেখে নাও, তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। হিরোশিমা নাগাসাকি ঘটনা বলতে কি বোঝায়, দেখে নাও ভালো করে, দেখে নাও পুরো উত্তর। এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান কিভাবে হয়েছিল, দেখে নাও ভালো করে, দেখে নাও ভালো করে। উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? উগ্র জাতীয়তাবাদ গ্রহণযোগ্য নয় কেন? দেখে নাও ভালো করে। এর পুরো উত্তর ঠিক তোমাদের এই পর্যন্ত শেষ হলো। তারপরে দেখো শর্ট কোয়েশ্চেন, ফ্যাসিবাদী আদর্শ বলতে কি বোঝো? ইতালিতে ফ্যাসিস্ট দলের লক্ষ্য কি ছিল? ইটালি কেন আবিসিনিয়া দখল করে? ওয়াল ওয়াল ঘটনা কি? ল্যাটেরান চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়?
হোর লাভাল চুক্তি কাদের মধ্যে কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? ইটালি কেন স্পেনের গৃহযুদ্ধতে সাহায্যদান করেছিল? মুসোলিনি কিভাবে গ্রিসের কারফু দ্বীপ দখল করেছিলেন? আনস্লুজ কি? হিটলার কেন নিরস্ত্রীকরণ সম্মেলন ত্যাগ করেছিলেন? জার্মান কেন জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল? পোল জার্মান আক্রমণ চুক্তির গুরুত্ব কী ছিল? স্ট্রেসার সম্মেলন কেন গুরুত্বপূর্ণ? বাকি উত্তর এই পর্যন্ত শেষ হলো স্ট্রেসার সম্মেলনের। ইং জার্মান নৌ চুক্তির গুরুত্ব কী ছিল? করবে। দেখো, এগুলো করলে তোমাদের 1 নম্বর প্রশ্ন হয়ে যাবে, 2 নম্বরও হয়ে যাবে। কবে কাদের মধ্যে কেন অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? করবে। মিউনিখ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? মিউনিখ চুক্তির ফলে হিটলার কোন অঞ্চল লাভ করেছিলেন? মিউনিখ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? মিউনিখ চুক্তির তাৎপর্য উল্লেখ করো। করবে। আশ্চর্যজনক নিষ্কৃতি কি? শ্বেত অভিযান কি? করবে। ভুতুড়ে যুদ্ধ বা ফোনি ওয়ার বা টেলিফোনে যুদ্ধ কি? তোষণ নীতি বলতে কি বোঝো? তোষণ নীতির পুরো উত্তর ঠিক ওপরে এই পর্যন্ত শেষ হলো। তানাকা মেমোরিয়াল বলতে কি বোঝো? জাপান কেন লিগ অফ নেশনস পরিত্যাগ করে? হিটলার কেন রাশিয়া আক্রমণ করেন? স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কেন বিখ্যাত? ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কি? ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি পুরোটা উপরে এই পর্যন্ত শেষ হলো। লেন্ড লিজ আইন কি? হপকিন্স দৌত্য বলতে কি বোঝো? ঠিক আছে, এগুলো করবে। বইটা পুরনো বলে একটু দাগানো, বাট কিছু মনে করো না, শুধু প্রশ্ন তোমাদের দরকার, সেগুলো ভালো করে দেখে নাও। কেন্নার নোট কি? বেস্টনি নীতি কি? খুব ভালো করে করবে এগুলো। পার্ল হারবার ঘটনা কি? ঠিক আছে। আমেরিকা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়? করবে। ডিডে বলতে কি বোঝায়? ভিই ডে বলতে বা বিজয় দিবস বলতে কি বোঝায়? পোটসডাম সম্মেলন কবে কাদের মধ্যে অনুষ্ঠিত হয়? করবে। ব্লিটজ ক্রিগ বলতে কি বোঝো? ব্লিটজ ক্রিগ। জাতীয়তাবাদ কাকে বলে? আন্তর্জাতিকতাবাদ কি? ঠান্ডা লড়াই কি? দ্বিমেরুকরণ কি? ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনা কি? ফুলটন বক্তৃতা বা লৌহ যবনিকা তত্ত্ব কি? ন্যাটো কি? করবে। কমেকন কি?
শর্ট কোয়েশ্চেন যেগুলো দাগানো দেখতে পাচ্ছ, শর্ট কোয়েশ্চেন যেগুলো দাগানো সে কটা ভালো করে করবে। আমি আজ পড়লাম না, তোমরা কিন্তু একবার দেখে নিও। আমি বইটা আস্তে আস্তে সরাচ্ছি, তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা পজ করে অ্যান্সারগুলো দেখে নিও। প্রশ্ন সমেত যেগুলো দাগানো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হাইলাইট করা প্রশ্নগুলো বেশি জোর দিয়ে পড়বে, ঠিক আছে? এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই, হাইলাইট করা প্রশ্নগুলোই ভালো করে দেখবে। ওকে, কবে কি হয়েছিল, কোন তারিখে হয়েছিল, এগুলো ভালো করে দেখে রাখবে। অনেকেই বলতে পারো ম্যাম এত প্রশ্ন কেন হচ্ছে? দেখো তোমরা কিন্তু ক্লাস 9-এ পড়ো, এটা কিন্তু ভুলে যেও না। 7-8-এ পড়ো না যে দু একটা প্রশ্ন বা অল্প কিছু প্রশ্ন হবে। এখন তোমরা উঁচু ক্লাসে উঠেছো, একটু ডিটেলসে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? যত ডিটেলস পড়বে তত নাম্বারটাও ভালো পাবে, আর যত হালকাভাবে পড়বে নাম্বারটাও তত কম পাবে। দেখে নাও ভালো করে, যেগুলো আমি হাইলাইট করেছি সেগুলোই করবে, ঠিক আছে? আবারও বলছি, হাইলাইট করা প্রশ্নগুলো একটাও বাদ দিও না, ঠিক আছে? স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কবে হয়, কাদের মধ্যে হয়, এগুলো সব তোমাদের 2 নম্বরের অ্যান্সারে করেছো, তো এগুলো পড়তে তোমাদের আশা করি বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? আইজেন হাওয়ার কে ছিলেন দেখে নাও ভালো করে। বড় প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন যারা দেখেছো বা করে ফেলেছো অলরেডি, তাদের কাছে এগুলো মুখস্থ করা কোনো ব্যাপারই হবে না। তাই আগেই তোমাদের আমি বড় প্রশ্নগুলোই করতে দিয়েছি, ঠিক আছে? যাতে করে ওগুলো পড়ার পর তোমরা এগুলো দেখলে, মানে দেখার পর তোমরা তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, পরীক্ষাতে দেখবে এর মধ্যে থেকেই কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ন্যাটোর পুরো নাম কি, ওয়ারস চুক্তি কাদের মধ্যে গড়ে ওঠে, সিয়েটোর পুরো কথা কি, সেন্টোর পুরো কথাটা কি, ফুল ফর্মগুলো একবার দেখে নিও, তাহলেই হবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের এই চ্যাপ্টারের পুরো সাজেশন প্রশ্ন যেগুলো আমি তোমাদের বললাম, এগুলো ভালো করে তৈরি করো, দেখবে এর মধ্যেই কমন পেয়ে যাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। শর্ট কোশ্চেনগুলো পড়তে পারতাম, কিন্তু পড়লে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তোমাদের দেখতে বোরিং লাগবে, তাই তোমাদের শর্ট কোশ্চেনগুলো আমি দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে নিও। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানিও কিন্তু। আর হ্যাঁ, তোমাদের সিলেবাসের ফাইনালে কি কি রয়েছে একবার আমাকে কমেন্টে জানিয়ে দিও। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট আমাকে সিলেবাসটা অবশ্যই জানিয়ে দিও, কারণ এক একটা স্কুলের সিলেবাস এক এক রকম, সেই জন্যই জানতে চাইছি। যে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে সিলেবাসটা কমেন্টে জানিয়ে যাবে, তো সেই অনুযায়ী তোমাদের আমি সাজেশন প্রশ্নগুলো ফাইনালের জন্য দিয়ে দেবো। ওকে, তাহলে আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।